চিকেন মোমোগুলো ভালোভাবে স্টিম হয়ে গেছে। দেখুন মোমোগুলো কি সুন্দর হয়েছে। আমি একটা momo ভেঙে দেখাচ্ছি। Lutur Rannaghor থেকে আপনাদের অনেক ভালোবাসা এবং স্বাগত জানাই। আজকে আমার নতুন রেসিপি momo. আমি আপনাদের chicken momo এবং veg momo দুটোই করে দেখাবো। আমার অনুরোধ, এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তাহলে শুরু করতে থাকি। momo করার জন্য আমি এরকম দু কাপ ময়দা নেব এবং ময়দাটা আমি চেলে নেব। এর মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে দেবো, সামান্য সাদা তেল দিয়ে দেবো। এবার নুন, তেল এবং ময়দা ভালো করে মিশিয়ে নেব। আমার মেশানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। আমার ময়দা মাখানো হয়ে গেছে। ময়দার ডোটা খুব শক্ত মাখালো হবে না, আবার খুব নরম মাখালো হবে না, মাঝামাঝি মাখাতে হবে। দেখুন ঠিক এইরকম। এবার আমি সামান্য সাদা তেল মাখিয়ে রেস্টে রেখে দেব। এখন আমি veg momo করার জন্য বাঁধাকপি, গাজর এবং ক্যাপসিকামগুলো কেটে নেব। ছোট ছোট পিস করে কেটে নেব। আপনারা ইচ্ছে করলে গ্রেটারের সাহায্যে কেটে নিতে পারেন, আমি বটিতে কেটে নিচ্ছি। এরকম খুবই সরু সরু করে কেটে নেবেন। এবার আমি ক্যাপসিকামটা কেটে নেব। এরকম ছোট ছোট করে কেটে নেবেন। এবার আমি গাজরটা গ্রেট করে নেব। এবার আমি গাজর, ক্যাপসিকাম, বাঁধাকপি আমি এইটুকু চিকেন মোমোতে দেবো, তাই রেখে দিলাম। এবার আমি কিছুটা লবণ দিয়ে ভালো করে চাপ দিয়ে মাখাতে হবে, যাতে নুনটা সব জায়গায় লেগে যায় এবং জলটা বেরিয়ে যেতে হেল্প করে।
আমার মাখানো হয়ে গেছে, এটা আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আমি চিকেন momo বানানোর জন্য চিকেন কিমা নিয়েছি। এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো, দিয়ে দেবো রসুন কুচি, আদা কুচি দিয়ে দেবো, ক্যাপসিকাম দিয়ে দেবো, লঙ্কা কুচি দিয়ে দেবো। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দেবেন। ধনে পাতা দিয়ে দেবো, সয়া সস দিয়ে দেবো, একটু ভিনিগার দিয়ে দেবো, একটু কালো গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো, স্বাদ মতো নুন দিয়ে দেবো, একটু চিলি সস দিয়ে দেবো, সব শেষে সাদা তেল দিয়ে দেবো। এবার আমি ভালো করে মাখিয়ে নেব। আমার চিকেন কিমা মাখানো হয়ে গেছে, এখন আমি এটা রেস্টে রেখে দেবো। এখন আমি ভেজ মোমোর পুরটা হালকা করে ভেজে নেব, তা না হলে ভালো টেস্ট আসবে না। আমি কড়াই গরম করে নিয়েছি, এখন আমি তেল দিয়ে দেব। আমি সাদা তেল ব্যবহার করছি। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি রসুন কুচি দিয়ে দেবো, দিয়ে দেবো আদা কুচি। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নেবো, খুব বেশি ভাজবো না। এর মধ্যে আমি লঙ্কা কুচি দিয়ে দেবো, আর একটু ভেজে নেবো। এবার আমি বাঁধাকপি, গাজর এবং ক্যাপসিকামের মিশ্রণটা দিয়ে দেবো। একটু জলটা নিংড়ে দেবো, অনেকটাই জল বেরিয়েছে। আমি কিছুক্ষণ ভেজে নেব। আমি নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এটা মাথায় রেখে অল্প পরিমাণ নুন দিয়ে দিলাম। এর মধ্যে আমি সয়া সস দিয়ে দেবো, একটু ভিনিগার দিয়ে দেবো, চিলি সস দিয়ে দেবো। একটা আমি ভাজবো না, একটু কাঁচা কাঁচা রাখবো। জলটা মরে গেলে আমি নামিয়ে ফেলবো। এবার আমি ধনে পাতা কুচি দিয়ে দেবো। আমার ভেজ মোমোর পুরটা করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। আমার ময়দাটা রেস্টে রাখা হয়ে গেছে। ময়দাটা আমি আর একটু মাখিয়ে নেব এবং momo বানাতে শুরু করব। আমার ময়দা মাখানো হয়ে গেছে, এখন আমি ছোট ছোট করে লেচি কেটে নেব।
এরকম সাইজের লেচি কেটে নেবো, সবাই এক সাইজের করে নেব। আমার লেচি করা হয়ে গেছে, এখন আমি momo বানিয়ে নেব। আমি এই লেচিটা এখন বেলে নেব। একটু গুঁড়ো লাগিয়ে নিলাম। আপনারা এরকম করে বেলে নেবেন, এরকম পাতলা করবেন, খুব বেশি পাতলাও করবেন না আর খুব মোটাও করবেন না। খুব পাতলা করলে momo ভালো হয় না। আমি প্রথমে চিকেন momo করে নেব। আমি চিকেনের পুর দিয়ে দেবো, এক চামচ পুর দিয়ে দিলাম। এবার আমি এভাবে ভাঁজ করে নিলাম। ভাঁজ করে এবার আমি ডিজাইন করব। আমি এরকম ডিজাইন করলাম, আমি এরকম ডিজাইন করে দেখালাম আপনাদের। আরও অনেক রকম ডিজাইন আমি করে দেখাবো আপনাদের। এরকম ডিজাইন করেছি কলসির মতো। এভাবে আমি বাকিগুলো করে নেব। আমি অনেকগুলো চিকেন momo করে নিয়েছি, ঠিক একই প্রসেসে আমি ভেজ মোমোগুলো করে নেব। আমি ভেজ মোমোর পুর দিয়ে দেবো। আমি এইভাবে বাকিগুলো করে নেব। আমার ভেজ momo, চিকেন momo দুটোই করা হয়ে গেছে। এখন আমি এগুলো স্টিম করে নেব। আমি momo স্টিম করার জন্য জল দিয়ে দেবো। আমার momo বানানোর পাত্র নেই, তাই আমি একটা হাঁড়ি নিয়েছি। এর উপরে আমি একটা ঝাঁঝরিযুক্ত থালা বসিয়ে দেবো। এর উপর আমি একটু তেল লাগিয়ে দেবো। তেল লাগালে মোমোগুলো নিচে থেকে লেগে যাবে না। আমার জল ফুটে গেছে, এখন আমি চিকেন মোমোগুলো স্টিমের জন্য দিয়ে দেবো। একটু ফাঁকে ফাঁকে বসিয়ে দেবো, কারণ মোমোগুলো স্টিম পেয়ে ফুলে উঠবে।
আমি ঢেকে দিলাম এবং পনেরো মিনিটের জন্য স্টিম হতে দেব। আপনারা মনে রাখবেন, chicken momo পনেরো মিনিটের জন্য এবং ভেজ momo দশ মিনিটের জন্য স্টিম করতে হবে। আমার পনেরো মিনিট স্টিম করা হয়ে গেছে। এখন আমি momo নামিয়ে ফেলবো। এখন আমি মোমোগুলো তুলে ফেলবো। চিকেন মোমোগুলো ভালোভাবে স্টিম হয়ে গেছে। বাকি চিকেন মোমোগুলো আমি এইভাবে স্টিম করে নেব। আমার chicken momo করা হয়ে গেছে। এখন আমি ভেজ মোমোগুলো স্টিম করে নেব এবং দশ মিনিটের জন্য এটা করব। আমার veg momo সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো। এইভাবে আমি বাকি ভেজ মোমোগুলো স্টিম করে নেব। দেখুন মোমোগুলো কি সুন্দর হয়েছে। আমি একটা momo ভেঙে দেখাচ্ছি। দেখুন ভেজ momo, এটা ভেজগুলো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর momo ভালো সেদ্ধ হয়েছে, একটু কাঁচা নেই। একটা chicken momo আমি ভেঙে দেখাচ্ছি। এই দেখুন চিকেনগুলো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর কোনো কিছু কাঁচা নেই। গীতা, খেয়ে দেখো তো কেমন হয়েছে।
মোমোগুলো দেখতে খুব সুন্দর হয়েছে। বৌদি তো খুব সুন্দর momo বানিয়েছে, খেতে খুব টেস্ট হয়েছে, খুব সুন্দর হয়েছে খেতে। এটা chicken momo, এটা তো খুব সুন্দর হয়েছে, একটু কাঁচা নেই, খুব সুন্দর হয়েছে, খুব টেস্টি হয়েছে।
আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং ভিডিওটি কেমন হলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।